আচ্ছা, এমন কিছু মানুষ তো থাকেই, তাই না, যাদের কাছাকাছি থাকলেই মনে হয় চুম্বকের মতো একটা টান কাজ করছে। ঠিক কি এমন আছে তাদের মধ্যে যা অন্যদের এতটা আকর্ষণ করে? আজ আমরা ঠিক এই ব্যাপারটাই একটু বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
প্রশ্নটা শুনতে খুব সোজা লাগলেও এর উত্তরটা কিন্তু বেশ গভীর। কেন কিছু মানুষ চুম্বকের মতো হয়? তারা যখন কথা বলেন, সবাই যেন মন্ত্রমুগ্ধ হয়ে শোনে। তারা যখন কোনো ঘরে ঢোকেন, সবার নজর তাদের দিকেই চলে যায়। এটা কি শুধু তাদের দেখতে কেমন বা কথা বলার ধরনের জন্য, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে? এর উত্তরটা, জানেন তো, মাত্র একটা শব্দে দেওয়া যায়, আর সেটা হলো রহস্য। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে জিনিসটা কিছু মানুষকে এতটা আকর্ষণীয় করে তোলে তা হলো তাদের ব্যক্তিত্বের মধ্যে থাকা এক ধরনের রহস্যময়তা। মানেটা হলো তারা নিজেদের সবটা একবারে মেলে ধরেন না, যা অন্যদের মধ্যে তাদের নিয়ে একটা তীব্র কৌতূহল তৈরি করে।
কিন্তু প্রশ্ন হল, এই রহস্য বা অজানার প্রতি আমাদের এত টান কেন? এর পেছনে কিন্তু দারুণ একটা সায়েন্টিফিক কারণ আছে। আমাদের মস্তিষ্ক আসলে এভাবেই তৈরি। এটা সবসময় অজানাকে জানতে চায়, কোনো অসমাপ্ত গল্পকে শেষ করতে চায়। চলুন এর সাইকোলজিটা একটু তলিয়ে দেখি।
সাইকোলজির ভাষায় এটাকে বলে ইনফরমেশন গ্যাপ থিওরি, মানে তথ্যের শূন্যতার তত্ত্ব। ব্যাপারটা খুব সোজা। ধরুন আমরা কিছু একটা জানি আর আরও কিছু জানতে চাই। এই দুটোর মাঝখানে যে ফাঁক বা গ্যাপটা তৈরি হয়, সেটাই আমাদের ব্রেনে অনন্য কৌতূহল তৈরি করে। আর এই কৌতূহলই আমাদের সেই ফাঁকা জায়গাটা ভরানোর জন্য তাগাদা।
আচ্ছা, তো এই যে কিউরিওসিটি গ্যাপ, এটা কাজ করে কিভাবে? প্রথম যে কাজটা করে সেটা হলো এটা আমাদের কল্পনা শক্তিকে উস্কে দেয়। আমরা ভাবতে শুরু করি এই মানুষটার ভেতরে আর কি কি থাকতে পারে। এটা এক ধরনের মানসিক চ্যালেঞ্জও তৈরি করে। আর সবথেকে বড় ব্যাপার হলো, এটা একটা ইঙ্গিত দেয় যে ওই মানুষটার ব্যক্তিত্বে গভীরতা আছে। ফলে স্বাভাবিকভাবেই তার সম্পর্কে আরও জানতে ইচ্ছে করে। বেশ, থিওরি তো অনেক হলো। এখন প্রশ্ন হলো, বাস্তবে এটা করা যায় কিভাবে? মানে কিভাবে নিজের মধ্যে এই আকর্ষণীয় রহস্যময়তা তৈরি করা যায়? এখন আমরা এমন কিছু কৌশল নিয়ে কথা বলবো যা কোনো মেকি বা নকল কিছু নয়, বরং একদম আসল রহস্যময়তা গড়তে সাহায্য করবে।
এর জন্য মেইনলি তিনটে স্টেপ আছে। ১ নম্বর, শোনার অভ্যাসটাকে দারুণভাবে আয়ত্ত করা। ২, একটু আনপ্রেডিক্টেবল হওয়া, তবে অবশ্যই ভালো অর্থে। আর ৩ নম্বর হল নিজের ভেতরের জগৎটাকে আরও সুন্দর করে তোলা। চলুন একটা একটা করে দেখি।
একটা সাধারণ কনভারসেশন আর একটা রহস্যময় কনভারসেশনের মধ্যে জানেন তো আকাশ পাতাল তফাত। সাধারণত আমরা কি করি? কেউ কিছু বললেই নিজের গল্প, নিজের মতামত দেওয়া শুরু করে দিই। কিন্তু রহস্যময় লোকেরা ঠিক উল্টোটা করেন। তারা খুব মন দিয়ে শোনেন আর ঠিকঠাক প্রশ্ন করেন। তারা কথার মাঝে নীরবতাটুকু ভরাট করার জন্য ব্যস্ত হয়ে পড়েন না, বরং অন্যকে বলার সুযোগ দেন। সোজা কথায়, মূল ফোকাসটা নিজের দিকে না রেখে অন্যের দিকে রাখা।
দ্বিতীয় পয়েন্টটা হলো আনপ্রেডিক্টেবল বা অপ্রত্যাশিত হওয়া। এখন এর মানে কিন্তু যা খুশি তাই করা বা খামখেয়ালি হওয়া নয়। এর আসল মানে হলো পার্সোনালিটির মধ্যে অনেকগুলো লেয়ার বা স্তর থাকা।
নিজের সবটা একবারে দেখিয়ে না দিয়ে সময়ের সাথে সাথে একটু একটু করে প্রকাশ করা। ভাবুন তো, সবাই জানে যে কেউ একজন খুব ভালো অ্যাকাউন্টেন্ট, কিন্তু হঠাৎ করে সবাই জানতে পারল সে অসাধারণ গিটার বাজায়। এই যে সারপ্রাইজটা, এটাই কিন্তু মানুষকে টানে।
আর 3 নম্বর স্টেপটা, আমার মতে এটাই সম্ভবত সবথেকে জরুরি। একটা কথা আছে না, সবচেয়ে বড় রহস্য হলো সেই ব্যক্তি যে নিজের সঙ্গেই ভালো থাকতে পারে। আসল রহস্যময়তা কিন্তু কোনো অভিনয় করে আসে না, এটা আসে ভেতর থেকে। যখন কারোর নিজের জগৎটা ইন্টারেস্টিং হয়, তার শখ, প্যাশন, চিন্তাভাবনা থাকে, তখন তাকে আকর্ষণীয় সাজার জন্য অন্যের ওপর নির্ভর করতে হয় না। এই যে আত্মনির্ভরশীলতা, এটাই অন্যদের চোখে তাকে আরও আকর্ষণীয় করে তোলে।
তবে একটা খুব জরুরি কথা আছে এখানে। রহস্যময় হওয়া মানে কিন্তু নিজেকে সবার থেকে দূরে সরিয়ে রাখা বা একটা ভাব নিয়ে থাকা নয়। এই দুটোর মধ্যে একটা খুব সূক্ষ্ম লাইন আছে। এটা গুলিয়ে ফেললে কিন্তু পুরো ব্যাপারটা উল্টো হয়ে যেতে পারে। চলুন পার্থক্যটা একটু পরিষ্কার করে নিই।
দেখুন, পার্থক্যটা কিন্তু বিশাল। একজন ইন্ট্রিগিংলি মিস্টিরিয়াস মানুষ সবসময় মনোযোগী থাকেন, কিন্তু একজন অ্যালুফ বা উদ্ধত মানুষ কেমন যেন উদাসীন, কানেক্ট করতে চান না। যোগাযোগের ক্ষেত্রেও তাই। একজন ভেবেচিন্তে কথা বলেন আর অন্যজন একদম ঠান্ডা, কথাই বলতে চান না। সোজা কথায় রহস্য কিউরিয়াসিটি তৈরি করে আর অ্যাটিটিউড বা ঔদ্ধত্য দূরত্ব তৈরি করে। তাই লক্ষ্যটা হবে ওয়ার্ম থাকা, কোল্ড বা অ্যারোগেন্ট হন।
তো সব আলোচনার শেষে মূল কথাটা কি দাঁড়ালো? আসল লক্ষ্যটা হলো নিজের অথেন্টিক বা খাঁটি রহস্যময় দিকটা খুঁজে বের করা, অন্য কাউকে নকল করা নয়, বরং নিজেরই একটা বেটার, আরও গভীর ভার্সন হয়ে ওঠা। তাহলে পুরো ব্যাপারটাকে যদি আমরা কয়েকটা পয়েন্টে ভাগ করে নিই। ১ নম্বর, রহস্য একটা কিউরিওসিটি গ্যাপ তৈরি করে, যেটা মানুষকে স্বাভাবিকভাবেই টানে। ২, এটা তৈরি হয় ভালো শ্রোতা হওয়ার মাধ্যমে, নিজের ব্যক্তিত্বে গভীরতা এনে আর বেছে বেছে নিজের কথা শেয়ার করে। আর সবশেষে সবথেকে জরুরি পয়েন্টটা হল, সত্যিকারের রহস্য মানে ইন্টারেস্টিং হওয়া, নিজেকে দূরে সরিয়ে রাখা বা কোল্ড হয়ে যাওয়া নয়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, নিজের কোন দিকটা একটু রহস্যের আড়ালে রাখলে সেটা অন্যদের মধ্যে সেই মানুষটির সম্পর্কে আরও জানার আগ্রহ তৈরি করতে পারে? এই উত্তরটা কিন্তু আবার আবার নিজের।